হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা একটি গিগাবাইটের B eighty five motherboard service করব। তো যারা আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। এছাড়া যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজ থেকে দেখবেন এবং অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আমি আপনাদের দেখানোর জন্য এবং বোঝানোর জন্য কোনো ভিডিওটি অনেকটা লং করছি এবং সম্পূর্ণ ভিডিওই আমি উল্লেখ দিছি। তো motherboard টির সমস্যা হচ্ছে ডিসপ্লে দিচ্ছে। তো যখন ডিসপ্লে দিচ্ছে কিন্তু কোনো ধরনের হচ্ছে গিগাবাইট লেখা আসে এবং বন্ধ হয় না, হ্যাং হয়ে থাকে। তো motherboard টির সমস্যা হচ্ছে ডিসপ্লে দেয় এবং হ্যাং হয়ে থাকে। এই যে দেখাচ্ছি, এই যে আপনাদের ডিসপ্লে কিন্তু চলে আসছে টিভিতে, কিন্তু এই যে গিগাবাইট লেখাটা আসে কিন্তু কোনো ধরনের হ্যাং হয় এবং দেখতেছি আইসি গরম হয়ে যাচ্ছে, অর্থাৎ এই আইসিটি গরম হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই যে গিগাবাইট লেখাটি আসে কিন্তু এ ধরনের পরবর্তীতে যে পরের ধাপ বা বায়োসে ঢুকবো সেই ধরনের কোনো কিছু আসে না। তো মূলত এই সমস্যাটা কেন হয়? তো কোনো একটা যদি কোনো motherboard এর মধ্যে কোনো একটা আইসি বা ইলেকট্রিক্যাল কোনো কম্পোনেন্ট যদি শর্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু হয়ে থাকে। তো মূলত এই যে কম্পোনেন্ট যদি কোনো ধরনের শর্ট থাকে সেই ক্ষেত্রে হয়ে থাকে বা ভোল্টেজ আপ ডাউন হয়ে থাকে। তো প্রত্যেকটা সেকশনের আমরা যে গিগাবাইট এইট্টি ফাইভের যে motherboard বা ফোর জেনারেশনের যে motherboard টি, প্রত্যেকটা সেকশনের আমরা ভোল্ট মাপবো। এই motherboard টি আমাকে দিনাজপুর থেকে পাঠিয়ে দেয় বা দিনাজপুর থেকে সে নিয়ে আসে এবং কাজ করতেছি তার মুখের মানে সে সামনেই থেকে আমি কাজ করতেছি এবং সেই কিন্তু ভিডিও করে দেয়। আসলে সেই কাস্টমার সেই ভিডিও করে দিচ্ছে এবং আমি প্রত্যেকটা ভোল্টেজ দেখতেছি যে কোনোখানে ফল্ট আছে কিনা। তো আসলে কোনোখানে কোথাও ফল্ট পাচ্ছি না, কেননা আমাদের প্রধানত যে motherboard গুলো সার্ভিস করতে গেলে আমাদেরকে ভোল্টটাকে চেক দিতে হবে যে ভোল্টেজটা কোনো জায়গায় কোনো ধরনের ভোল্ট প্রবলেম আছে কিনা। এরপরে যে রেজিস্টরের যে ভোল্টেজগুলো বা motherboard এর যে গুরুতর যে ভোল্টেজগুলো, বিন সেকশনের যে ভোল্টেজগুলো, এই যে সেকশনের বা মনিটর হার্ডওয়্যারের যে সেকশনের যে ভোল্টেজগুলো সেগুলো ভোল্টেজ ঠিকঠাক আছে কিনা, বা ভিআর কোরের ভোল্টেজগুলো ঠিকঠাক আছে না, র্যামের ভোল্টেজ ঠিকঠাক আছে না, এই র্যাম এগুলো তো প্রাথমিকভাবে চেক করতে হয়, এরপরে যে পরের ধাপেগুলো গেল সেইভাবে বুঝতে হয়। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এই যে motherboard টি অন করতেছি কিন্তু motherboard টি অন হচ্ছে, কিন্তু অন হওয়ার পরে গিগাবাইট লেখা আসার পরে কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা বা এই ধরনের সমস্যা হতে পারে বা নানা ধরনের সমস্যা হতে পারে, তো তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চট করে আপনি হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন। এই যে আমাদের কিন্তু কিবোর্ডে লাইট আসতেছে, আপনাদেরকে দেখাই, কিবোর্ডে কিন্তু লাইট আসতেছে। কিবোর্ড থেকে ডেল বাটন ক্লিক করতেছি, কোনো কিছু ক্লিক করতেছি কিন্তু আসতেছে না। পিসি কিন্তু গিগাবাইট লেখা আসার পরে কিন্তু হ্যাং হয়ে থাকে। তো এই যে মূলত এই ধরনের সমস্যাটা নিয়ে যারা ভুগতেছেন, বিশেষ করে ডেস্কটপ, ল্যাপটপ, motherboard বা এই ধরনের যে কোনো সমস্যা নিয়ে ভুগতেছেন, বা ল্যাপটপের মধ্যেও কিন্তু যে এইচপি বা ডেলের যে পর্দাটা আসে, কিন্তু আসার পরে যে লোহটা আসে, লোহটা আসার পরে কিন্তু পরবর্তীতে কাজ করে না। তো এই ধরনের যারা সমস্যা নিয়ে ভুগতেছেন তা অবশ্যই সমস্যাটা বেশি কিছু না, আপনার motherboard এর কোনো একটি কম্পোনেন্ট, আসলে motherboard এ সব ধরনের অনেক ধরনের কম্পোনেন্ট থাকে এবং ইলেকট্রিক্যাল যে কম্পোনেন্টগুলো থাকে, ইলেকট্রিক্যাল আইসি থাকে, অনেক ধরনের আইসি থাকে। হতে পারে আইসির প্রবলেম হতে পারে, হতে পারে আপনার কোনো একটা কম্পোনেন্টের প্রবলেম হতে পারে। কম্পোনেন্টের মধ্যে রেজিস্টার, ক্যাপাসিটার এবং ডায়োড, মুসপেক্ট, এগুলো থেকেই কিন্তু সমস্যা হতে পারে। এইগুলো থেকেই নানা ধরনের সমস্যা হয়ে থাকে। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের রিপেয়ার কোর্সের নাম্বারে অবশ্যই ফোন করবেন। তো মূলত আমরা এখন একটা basic input output I C change করবো, যেটা হচ্ছে বায়োস, এবং দেখবো যে কোনো একটা ইলেকট্রিক্যাল কোনো কম্পোনেন্ট শর্ট আছে কিনা। তো অবশ্যই আপনারা যারা দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই দেখতে পারবেন। আমরা একটা নতুন বোর্ড থেকে বা অন্য একটা বোর্ড থেকে আইসিটা তুলে নিচ্ছি, তুলে নেওয়ার পরে আমরা লাগাই দেবো। তো যারা দেশের যে কোনো প্রান্ত থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এছাড়া আমাকে ইন্ডিয়া থেকে অনেকজনে ফোন করে, বা ইন্ডিয়া থেকে কিন্তু আমাকে অনেকে ফোন করে, ইন্ডিয়ায়ও কিন্তু আমার ভিডিওগুলো দেখে এবং সচরাচর তাদের ভালো লাগে এবং তারা আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই আমরা কিভাবে কাজ করতে পারি। তো আপনারা তো কাজের ইন্ডিয়ান ভিউয়ার্সের জন্য বলি, তো আপনারা কাজের জন্য তো আর পাঠিয়ে দিতে পারেন না। তো আপনারা অবশ্যই আমার জন্য কামনা করবেন এবং শুভ শুভকামনা করবেন যে আমি যাতে ভালো কিছু করতে পারি এবং সার্ভিসিংটা খুব ভালোভাবে দিতে পারি। তো যারা আপনারা সার্ভিসিংয়ে করার জন্য বিশেষ করে ভালো একটা ল্যাব খুঁজতেছেন, motherboard repair করার জন্য, দেশের আপনার motherboard নষ্ট হয়ে গেছে এবং motherboard ঠিক করতে যাচ্ছেন, আসলে ঠিক করব কোথায় বা কে motherboard ঠিক করে, এই ধরনের যারা প্রতিষ্ঠান, একটা ভালো প্রতিষ্ঠান খুঁজতেছেন অবশ্যই আপনারা আমার ল্যাবটাকে সাজেস্ট করতে পারেন, আমার ল্যাবটাকে আমার ভিডিওগুলো দেখতে পারবেন। এছাড়া যারা আপনারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আসতে পারেন। তো এই যে আইসিটা খুলে লাগাইলাম, এখন আমি এই বোর্ড থেকে এই আইসিটাকে একটু ফ্লাশ মানে প্রোগ্রাম করে সুন্দর করে লাগিয়ে দেবো। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি মনে করি যে আমি প্রত্যেকটা ভিডিওতে খুব সুন্দরভাবে বুঝাই এবং প্রত্যেকটা ভিডিও আপনাদের মাঝে কিন্তু আপনি দেখাই যে motherboard এর সমস্যা কী এবং সমাধান কীভাবে করতে হয়। তো আমি মনে করি যে বেটার আপনার যদি কোনো একটা ভালো ল্যাব খুঁজতে যাচ্ছেন অবশ্যই আপনার বেস্ট একটা ল্যাব এখানেই পাবেন। তো এখন মূলত হচ্ছে যে এই কম্পোনেন্টটা একটা ইলেকট্রিক্যাল যে শর্ট আছে, এই যে ক্যাপাসিটারটি, অর্থাৎ আইওর যে আশপাশ পাশে যে একটি ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারটি শর্ট থাকার কারণে, ফাইভ ভোল্টের একটি ক্যাপাসিটার শর্ট থাকার কারণে কিন্তু আমাদের পুরো বোর্ডটা কি হ্যাং হয়ে যাচ্ছে বা ঝিরমির ঝিরমির করতেছে বা ডিসপ্লে আর ইয়ে আছে কোনো একটা কোম্পানির শর্ট থাকার কারণে। তো এখন আমরা এই কম্পোনেন্টটাকে তুলে এসডে এটা ফেলাই দিয়ে সুন্দরভাবে একটি নতুন একটি কম্পোনেন্ট লাগিয়ে দেব। এরপরে দেখব যে আমার motherboard টি ডিসপ্লে ঠিকঠাক দিচ্ছে কি না, হার্ড ডিস্ক পাচ্ছে কি না, হার্ড ডিস্ক চালু হচ্ছে কি না। কাস্টমার কিন্তু হার্ড ডিস্কও নিয়ে আসছে। আর অবশ্যই যদি ঠিক হয়ে যায় অবশ্যই তাকে হার্ড ডিস্ক দেখে সব কিছু ফাইল ঘুরে সব কিছুভাবেই আমরা ঠিক করে দেবো আর কি। তো যারা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি এই যে এই বোর্ডটা থেকে কিন্তু একটি ক্যাপাসিটার তুলে লাগাবো। তো আপনারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমি মনে করি যে আমার ভিডিওগুলো খুবই ভালো লাগবে এবং আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন দেশের যে কোনো প্রান্ত থেকেই এই ভিডিওগুলো যাতে আমাদের আপনার এবং আমার মাঝে পৌঁছে যায় বা অন্যের মাঝে পৌঁছায়। তো অবশ্যই আপনারা যদি যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আপনারা উপকারিত হলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ভিডিওগুলো শেয়ার করলে কি আপনি উপকারিত হলেন, অন্যজন উপকারিত হতে পারে। তো আপনারা যারা আমাদের ভিডিও সচরাচর দেখতেছেন, কম্পোনেন্টটি চেঞ্জ করব, অবশ্যই আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। বিশেষ করে আপনারা যখন শেয়ার করে দিবেন তখন আমরা হয় কি আমরা বিশেষ করে অন্য অন্যকে ভিডিওগুলো দেখাই এবং অন্য ভিডিওগুলো দেখে একদম যারা নতুন ভিডিওগুলো দেখতেছে তারা কিন্তু আমাদের কাজ কাজে আসে বা আসার মতো হলে আসলে এবং দুনিয়া মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হলে তাহলে আপনারা কুরিয়ার করে পাঠাই দেয়। তো এই যে কম্পোনেন্টটি আমি লাগাই দেবো, এই পুরো motherboard থেকে এই কম্পোনেন্টটির সমস্যা। এই কম্পোনেন্টের কারণে আপনাদেরকে বলে দেয় কি motherboard টা শর্ট এবং motherboard টা কোথায় শর্ট হয়েছে সেটাও জানি না, আপনারা পুরো motherboard টা চেঞ্জ করেন। তো এই ধরনের যাদের বলবে তারা অবশ্যই আমার ল্যাবটাকে সাজেস্ট করবেন এবং আমার ল্যাবে কুরিয়ার করে আপনারা চাইলে পাঠিয়ে দিতে পারেন। এছাড়া আপনারা যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন তারা আসতে পারেন। তো অবশ্যই আপনাদেরকে খুবই ভালো লাগবে। আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard দুটোই সার্ভিস করে থাকি। তো যারা ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করার জন্য ভালো একটি প্রতিষ্ঠান খুঁজতেছেন বা ভালো একটি ল্যাব খুঁজতেছেন অবশ্যই আপনারা করতে পারবেন আমাদের ল্যাবে এবং এসে আপনারা কাজগুলো যারা শিখতে যাচ্ছেন অবশ্যই শিখতে পারবেন। আমরা সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দেবো এবং সুন্দরভাবে আপনাদেরকে কাজগুলো দেখাবো। তো যারা আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে বা দেশের যে কোনো জায়গা থেকে এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard সার্ভিস করতে চাচ্ছেন বা চিপ লেভেলের কাজগুলো করতে চাচ্ছেন অবশ্যই কাজগুলো করতে পারবেন। তো আমরা এই যে কম্পোনেন্টটি চেঞ্জ করলাম, এখন আমরা দেখব যে আমাদের motherboard টি কী ধরনের সমস্যা দেয়। তো যারা অবশ্যই শেয়ার করবেন। এই যে আমরা কম্পোনেন্টটি লাগাইলাম, এখন লাগানোর পর এখন আমরা এখন যে motherboard টি পাওয়ার দেব এবং ডিসপ্লে ঠিকঠাক দিচ্ছে কি না সেটা দেখব। তো এই যে বোর্ডটি এখন দেখব যে আমাদের হ্যাং হওয়া সমস্যাটার সমাধান হয়েছে কি না। এখন আমি আগে পাওয়ার দেব। আগে কিন্তু গিগাবাইট লেখাই শুধু আসতো, তো আপনারা ভালোভাবে দেখবেন। তো এখন আমি পাওয়ার দিচ্ছি।
এই যে আগে কিবোর্ড কাজ করতো না, এই যে আমাদের কিবোর্ড কাজ করছে, এই যে দেখেন এখন আমরা বায়োসে ঢুকতে পারছি। তো এই ছিল সমস্যা। তো এই সমস্যার কারণে কিন্তু আমরা পুরো বোর্ডটা চেঞ্জ করতে বলে আমার ভাইকে, এবং বোর্ডটা আমার কাছে নিয়ে আসে, ভিডিও দেখেই আমি কিন্তু সলভ করে দিলাম। এখন আমাদের পালা হচ্ছে হার্ড ডিস্ক লাগানোর। তো অবশ্যই এই যে আগে কিন্তু গিগাবাইট লেখাতে বন্ধ হয়ে যাইতো, এই যে দেখেন এখন কিন্তু ঠিক চলতেছে। তো অবশ্যই এই ভাইটাকে কিন্তু বোর্ডটা চেঞ্জ করতে বলছে, ভাই আমাদের কাছে নিয়ে আসছে। এখন আমরা যে এরপরে যে উনি কিন্তু আমাকে ভিডিও করে দিচ্ছে, এখন উনি ওনার যে হার্ড ডিস্ক সেটা আমরা লাগাচ্ছি এবং লাগে দেখব যে উইন্ডোজ ঠিকঠাক চলে কিনা এবং উইন্ডোজ ঠিকঠাক চলতেছে কিনা। তো ওনার দাবি হচ্ছে যে ভাই পিসি হ্যাং হয়ে থাকে, তো সেটা একটা দাবি। তো এখন আমি দেখব যে তার কাজের সফলতাটা কতটুকু এবং আমরা কাজটা কতটুকু এগিয়ে যাইতে পারছি। এখন তাকে হার্ড ডিস্কটা লাগাই, লাগে দেখি। তো হার্ড ডিস্ক পাই নাই, অর্থাৎ যে সাটা কেবলের পাওয়ারটা আমি একটু চেঞ্জ করে দেখি যে হার্ড ডিস্কটা পাচ্ছে না কেন। আর অবশ্যই যারা আপনারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা যত বেশি শেয়ার করে দিবেন আমরা তত বেশি আপনাদের মাঝে ভিডিওগুলো নিয়ে আসবো এবং তত বেশি ভিডিওগুলো তৈরি করব। আর যত তৈরি করব আপনাদের খুবই উপকারিত হবেন এবং আমার ভিডিওগুলো আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। কেননা আমরা প্রফেশনালি motherboard repair করে থাকি, ডেস্কটপ ল্যাপটপ। যারা প্রফেশনালি motherboard repair করে থাকে অবশ্যই আপনারা দেখ বুঝতে পারবেন। তো এখন আমি দেখি যে হার্ড ডিস্কটা পাচ্ছে কি না বা হার্ড ডিস্কটার উইন্ডোজ ওপেন হচ্ছে কি না। তো দেখবো এখন পিসিটি আমাদের চালু হচ্ছে কি না। এই যে ভিউয়ার্স, আমাদের হার্ড ডিস্ক পাইছে, এখন পিসিও চালু হয়ে যাচ্ছে। এই যে তো আমাদের পিসি কিন্তু চালু হয়ে গেছে। তো এই ছিল আমাদের যে আজকের motherboard repair. তো আপনাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া যারা ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই যে উইন্ডোজটি চালু হয়ে গেল, তো আপনারা দেখবেন এবং অন্যকে দেখার সাহায্য করবেন। তো যারা ভালোভাবে রিপেয়ার করতে চাচ্ছেন বা ভালোভাবে motherboard সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাবে আসতে পারেন। এবং যারা রংপুর বিভাগের মধ্যে রয়েছেন, তারা দায়িত্বে রয়েছেন বা রংপুর বিভাগের আশপাশে রয়েছেন, তারা আপনারা আসতে পারেন। এই যে আমরা এভাবে আমরা motherboard গুলো রিপেয়ার করে থাকি। তো আমাদের ল্যাবের অ্যাড্রেসটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লেখা রয়েছে, তো আপনারা সেই লেখা দেখে আপনারা আসতে পারেন। এবং আমরা যে desktop laptop professionally motherboard repair করে থাকি, তো অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই, আর আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন।
যত বেশি শেয়ার করে দিবেন তত বেশি আমরা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব এবং আমরা আপনাদের জন্য আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো তৈরি করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার জন্য। এছাড়া আমি একটা কথা বলে থাকি, আমাদের যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই আপনারা ফেসবুক পেজে দেখবেন, ফেসবুক পেজ এবং ইউটিউবে দুটাতেই অ্যাক্টিভ থাকি। তো যারা ভালো কাজ শিখতে চাচ্ছেন তাদের জন্য বলে থাকি, তারা প্র্যাকটিক্যালি আমার ল্যাব থেকে ভালো কাজ শিখতে পারবেন। তো এটাই হচ্ছে কথা, মূল কথা। তো এখানেই আজ পর্যন্ত, আজকে এই পর্যন্তই। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যত বেশি শেয়ার করে দিবেন তত বেশি আমরা ভিডিওগুলো আপনাদের জন্য আপলোড করব। এখন আমি motherboard টি চেক করে তাকে বিদায় দেব। ধন্যবাদ সবাইকে।